এরপরে একটা বিষয় আলোচনা করতে চাই, সেটা হলো আপনারা তো বীর মুক্তিযোদ্ধা, কিন্তু মুক্তিযুদ্ধ না করেও কিছু মানুষ মুক্তিযোদ্ধার লিস্টে ঢুকে গেছে বলে দাবি করা হয়,
এখন এটা হচ্ছে কথা।
সেটা কিভাবে হলো আসলে, আর কারা দায়ী,
এখন সেটা হলো দায়ী
কিছু বলবেন কি ব্যাপারে?
এখানে বহু,
আসলে কি কিছু ভুয়ো মুক্তিযোদ্ধা ঢুকছে?
আমি বলছি বহু, কিন্তু একদিকে তাকালে
হ্যাঁ,
দেখা যায় যে তারা মুক্তিযোদ্ধা হয়েছে, কিন্তু না হওয়াটাই ভালো। আবার আরেকদিকে চিন্তা করবে বাংলাদেশের সবাই মুক্তিযোদ্ধা,
বাংলাদেশের সবাই মুক্তিযোদ্ধা কি হিসাবে?
সেটা হচ্ছে ওই যে হ্যাঁ যা কিছু আছে তাই নিয়ে তোমরা শত্রু মোকাবেলা করো, মাছ ধরতে তো খাটতে হয়েছে।
সাহায্য করেছে, হ্যাঁ তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
এক শ্রেণীর মানুষ তারা খেয়েছে, কিন্তু যারা রাজনীতি করেছে তাদের কথা বাদ, তারা তো ফায়দা লুটেছে।
হ্যাঁ,
গরিব মানুষ যারা এখন কেন? এর মধ্যে কথা হলো, এই সরকার এসে আমাদের তো কেউ এ পর্যন্ত কেউ চায়নি, বলে আমরা পরিচিত হলাম কখন? ওই সময় বঙ্গবন্ধু চলে যাওয়ার পর জিয়া রহমান আসার পর জিয়া রহমান যখন মানে দেশ গ্রাম উন্নয়নের কথা বলে বা উনি ইয়ে করলে খাল কাটালেন।
হুম হুম, জিয়াউর রহমান, ও
হ্যাঁ, তাই খাল কাটতে আসলো ওই মাধান থেকে ওই অমনি, সেখানে আমরা গেলাম, যেহেতু তিনি মিজার এক নম্বর সাব সেক্টরের না দেখি, কিন্তু আমরা তখন এসেছি মিজার, কারণ তিনি ভাষণ দিয়েছে
হ্যাঁ, সেক্টর কমান্ডার, হুম, হ্যাঁ, কোথায় নাভারণে আসছিল না কোথায়?
নাভারণ এসছে।
ও আচ্ছা,
তো আমরা গেলাম, সালাম দিলাম, পরিচয় দিলাম, আর জড়িয়ে ধরলেন, তুমি আমার মুক্তিযোদ্ধা ভাই, আমি সারা বাংলাদেশ ঘুরলাম, মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা করেছি আমি, আর কেউ তোমার কাছে মুক্তিযোদ্ধা বলে পরিচয় দিল না।
পরিচয় দিলেন, তাই,
তোমার সত্যি মুক্তিযোদ্ধা ভাই, কি চাও তোমরা বলো আমার কাছে।
আচ্ছা, কয়জন গেছিলেন?
আমরা বলছি আমরা 3-4 জন গেলাম।
আচ্ছা, তোমার কি বললো, কি চাও বলেন।
আমরা স্যার আমরা চাই কি, আমরা এই মুক্তিযোদ্ধা শার্শা থানার মুক্তিযোদ্ধা 100-150-200 যা আছি, আমরা এই খাল, আপনার এই খালটা আমরা চাই।
হুম
কি করবা কি করবা?
হুম,
আমরা আজকে মাছের চাষ করবো আর ক্যাম্বেল হাঁসের চাষ।
আচ্ছা,
তখন ডিসি ওই আলমগীর সাহেব ছিল।
মহিউদ্দিন খান আলমগীর, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
এবার বলছে আচ্ছা মহিউদ্দিন এরা কি বলে তুমি দেখো।
আচ্ছা তোমরা ঢাকায় এসো।
তারপরে
এবার তখন মহিউদ্দিন সাহেবের কাছে জহর যাওয়া হলো। ওই মাস্টার সাহেবও ছিল, এই যে মাস্টার,
উনি ছিলেন আনসার সাহেব।
হ্যাঁ, আর সে মরে গেছে, সে একবার এমপি হইল নজরুল, হ্যাঁ, ডাক্তার নজরুল,
হুম। তাই? কোন দল থেকে এমপি হয়েছিল?
ও হয়ে জাতীয় পার্টি।
আচ্ছা। ও হ্যাঁ,
আর ছেলে মিজার,
ওই যে মেজর একজন টিওনও আছে, পড়ছি মেয়ে, হ্যাঁ চিনি।
হ্যাঁ, মেয়ে মেয়ে এবার বলছে তোমরা, হ্যাঁ, আমার সাথে, হ্যাঁ, বলছে ওই বইতে ওর নাম আছে।
নজরুল উনি কি মুক্তিযোদ্ধা ছিলেন? তাই? ও আচ্ছা, বলেন। আচ্ছা, নজরুল সাহেব।
এবার খাওয়া কি করছে, দুদিন পর শুইতে যাবে।
কে বলছে? জেলা প্রশাসক?
হ্যাঁ, তার থেকে একটা জায়গা পড়িয়ে আছে, 500 বিঘে জলাকার, একটা বাউল আছে, বাউলটা চাও লাভ হবে, 500 বিঘে জলাকার, ওই যে লক্ষণপুর সোনা নদী বাউল।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, বাউল আছে। আচ্ছা আচ্ছা। তাই?
হ্যাঁ, এবার ওরা উনি ইয়ে করে দিলে এরা চলে গেল। আনসার মাস্টার নজরুল এরা চলে গেল। সবাই তো যাওয়া যায় না, ও প্রেসিডেন্ট ভবন, হ্যাঁ, ওনার কাছ
না গেল প্রেসিডেন্টের সাথে দেখা করতে, ওই বাউল নিয়ে আসলো লিখে। তাই?
80 টাকা খাজনা, 80 টাকা খাজনা,
আচ্ছা।
80 টাকা খাজনা। যতদিন জিয়া রহমান ছিল ততদিন আমরা দিয়াইছি।
হুম। তারপরে
তারপরে জিয়া রহমান চলে গেল, এই সব আসলো
খাল কেড়ে নিল?
না, ও কাটল, ওই সব দিয়ে গেছে, ও খাজনা দিতে বেশি দিয়েছে, 100-150 টাকা করিয়েছে।
হুম হুম। তা সেটা আপনাদের আছে এখন?
হ্যাঁ, এখন আর ওই যে কালকে আপনি এলেন না, আর ওই পাশে একদল লোক এল না, দুইজন এল না, তার সাথে ওই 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 বাবরা অডিট করতে গেছে এখানে।
আপনাদের আয়ত্তে আছে? আসছিল? জি। হুম হুম। ওটা এখনো আছে?
হ্যাঁ,
ও আচ্ছা। তা আপনি এটা বলেন যে স্বাধীনতা পরবর্তী সময়ে সময়ের ঘটনা প্রবাহ কেমন দেখেছেন?
তখন। তো।
এইটা।